শুধুমাত্র মানুষের মতো দেখতে হলেই কি মানুষ হওয়া যায়? বর্তমানে আপনি যদি নিজের টাকা দিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনাকে অন্যকে চাঁদা দিতে হবে। আপনি যদি রাস্তায় বের হন তাহলে আপনাকে ছিনতাইকারীর কবলে পড়তে হবে। আপনি যদি অসুস্থ হয়ে হসপিটালে যান সেইখানেও দুর্নীতিতে ভরা। আপনি যদি মৃত্যুশয্যায় এক ফোঁটা পানি খেতে চান তাহলে আপনাকে 60 টাকার পানি 600 টাকা দিয়ে কিনে খেতে হবে। আপনার আদরের সন্তানকে স্কুলে দিয়ে আসবেন, সেইখানেও যুদ্ধ বিমান বিধ্বস্ত হবে। বর্তমানে বাংলাদেশে আমরা কোথায় নিরাপদ? আমরা কোথায় গেলে একটু শান্তি পাবো? নাকি বাংলাদেশে জন্ম নেওয়াটাই আমাদের ভুল হয়েছিল? মানুষরূপী হায়নাগুলো কবে যে ভালো হবে জানি না। আসসালামু আলাইকুম। আজ আর জিজ্ঞেস করব না সবাই কেমন আছেন। জানি সবাই কোনো না কোনোভাবে অনেক বেশি দুঃখ কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন। আমরা কেউ ভালো নেই। আমার কাছে মনে হয় এখন আমার পরিচয় সবার আগে আমি একজন মা। আমার সবসময় কেন জানি না মনে হয় যে আমার বুকের মানিকগুলোকে আমি বুকেই ধরে রাখি, স্কুল মাদ্রাসায় কোথায়ও না যেতে দেই, কারণ আমি জানি কোথায়ও আমার বাচ্চা সেফ নাই। জানি না আমাদের দেশটায় কবে শান্তি আসবে। সকালে দুই ছেলেকে নাস্তা খাইয়ে স্কুল মাদ্রাসায় পাঠিয়েছি, তারপরে সংসারের সব কাজ করছি। আর এই যে কাজ করতে এসে আমার কেন জানি না সব কাজ এলোমেলো হয়ে যাচ্ছে। একটা করি আরেকটা করি না, আরেকটা করি আরেকটা করি না। আজ কিছুদিন ধরে ফুল গাছেও ঠিকমতো পানি দেওয়া হয় না, আমার গাছগুলো মরে যাচ্ছে, মানে একদম দিশেহারা, কোনো কিছুই ভালো লাগে না। সব সময় একটা টেনশন কাজ করে মাথার ভিতরে। আর বাচ্চারা যখন বাইরে থাকে তখন আরো বেশি টেনশন কাজ করে। তো আজকে কি রান্না করব, ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করেছিলাম আর মুরগির মাংস বের করেছি। আর চিংড়ি মাছটা বের করার পরে মনে হলো যে পুঁই শাক দিয়ে রান্না করলে ভালো লাগবে, তো আপনাদের ভাইয়াকে ফোনে বলে দিয়েছি পুঁই শাক আনতে। এদিক দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলি। মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর একটু মশলা পাটায় বেটে নিয়েছি। আর পাটায় বেটে তরকারি রান্না করলে সেই তরকারির স্বাদ কিন্তু অন্যরকম হয়। আর এই যে দেখলেন, রান্না করার আগেই কিন্তু আমি রান্নাঘরকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, থালাবাটি সবকিছু ধুয়ে নিয়েছি, তারপরে চুলাগুলোকে মুছে নিয়েছি। আর এই কাজটা কিন্তু আমার ডাবল হয়ে যায় ভিডিও করার জন্য। যদি আজকে ভিডিও না করতাম তাহলে রান্নাঘর আগে পরিষ্কার করার দরকার ছিল না, রান্নাবান্না করে তারপরে পরিষ্কার করতে পারতাম। যেহেতু এখন আমি ভিডিও করব সেই জন্য সবার আগে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন মুরগির মাংসটা বসিয়ে দিব। আর জানি না আপনাদের ভাইয়া কখন শাক নিয়ে আসবে, তারপর আমি শাকটা রান্না করতে পারবো। তো সবকিছু কুটে বেছে রেডি করে নিয়েছি যাতে আসলে পরে বসিয়ে দেওয়া যায়। এদিক দিয়ে রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি, তারপরে ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম আগেই। তো এই তো মুরগির মাংসটা খুব সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিব। আর আজকে একটু আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আলু দিলে দুই ছেলে খেতে একটু বেশি পছন্দ করে। আর এই যে পুঁইশাক রান্না করলে পুঁইশাক কিন্তু আমার একাই খেতে হয়, আপনাদের ভাইও ওইভাবে পুঁইশাকটা খায় না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিব। তারপরে রান্নাঘরটা আবারও পরিষ্কার করে ফেলবো।
আর এইদিকে যে এক্সস্ট ফ্যানটা ছিল সেটা যে কি পরিমাণ ময়লা হয়েছে, আজকে আমি পুরো রান্নাঘরটাকেই পরিষ্কার করব। তো রান্না বান্না শেষ করে পুরো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি। তো তারপরে সব কাজ শেষ করতে করতে আমার একদম দুপুর 2টা বেজে গেছে। আর পুঁইশাকটা রান্না করা হয়নি, ভেবেছি পুঁইশাকটা রাতে রান্না করব, দুপুরে এই মুরগির মাংস দিয়ে সবাই খেয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।